আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি সাইকেল নিয়ে আমার গ্রামের পাশেই একটি রোডে যাচ্ছি। দেখতে পাচ্ছেন দুই পাশে শুধু সবুজ আর সবুজ, আর চারপাশে অনেক কলা গাছ। রাস্তার ভিউটা কিন্তু সত্যিই অস্থির। আর আমি বেশিরভাগ সময় এই রোডটাতে আসি, কারণ এখানে অনেক ঠান্ডা বাতাস থাকে। আর আশেপাশে মানুষের খুব একটা বাড়িঘর নাই, মানে রাস্তাটা খুবই সুন্দর এবং শান্ত একটা পরিবেশ। দেখতে পাচ্ছেন যে মাত্র একজন মানুষ কাজ করে বাসায় ফিরতেছে। তো এই রোডটা অনেকটা ফাঁকা থাকে, আর ফাঁকা জায়গায় ঘোরার মজা হইতেছে অন্যরকম। রাস্তার দুই সাইডে গোবর দিয়ে জ্বালানির আইটেম তৈরি করা হইতেছে। আর চারপাশে প্রচুর ধানের জমি আর অন্যান্য ফসল এই এরিয়াতে করা হয়। তো জায়গাটা আসলে খুবই সুন্দর, বাতাসটা অনেকটাই ঠান্ডা এবং দেখতে পাচ্ছেন একজন মাথায় বোঝা নিয়ে যাইতেছে, আর কিছু লোক তাকায় রইছে যে আসলে আমার চেস্ট মাউন্টটা দেখে তাদের কাছে একটু অবাক লাগতেছে যে আসলে আমি এটা দিয়ে কি করি। তো একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে বাড়িঘরগুলো কিন্তু একটা থেকে আরেকটার দূরত্ব মোটামুটি ভালোই, অনেকটা দূরেই। বিদেশে যেরকম দেখা যায় যে এরকম মানে ঘনবসতিপূর্ণ বাড়িঘর নাই। তো এই এরিয়াটা ওই রকমই, এক একটা বাড়ির থেকে অন্য একটা বাড়ির ডিস্টেন্স অনেক ভালোই। পাশে একটা পুকুর দেখতে পাচ্ছি। আর এই এরিয়াতে মানুষজন মাত্র কয়েক বছর যাবৎ থাকা শুরু করছে। আগে এই জায়গাটা খুবই ফাঁকা ছিল। তো এখন যেহেতু মানুষের সংখ্যা দিনের পর দিন বেড়ে চলেছে, তো মানুষের জায়গার শর্টেজ তৈরি হয়েছে। এই কারণে এই এরিয়াতে মানে একটু কম টাকায় জায়গাগুলো পাওয়া যায়। এই কারণে মানুষগুলো এখানে বাড়ি করতেছে, কারণ কম টাকা দিয়ে যে পরিমাণ জায়গা এখানে পাচ্ছে, অন্য জায়গায় কিন্তু মানে ওই একই পরিমাণ টাকায় কিন্তু বেশি জায়গা পাবে না। তো এই জন্যই এখানে বাড়িঘর খুবই কম। আর যেহেতু এটা নতুন রাস্তা, এই কারণে অনেক লোকই জানে না যে এই সাইড দিয়ে একটা রাস্তা আছে। এই কারণে খুব একটা লোকজন এখানে আসে না, কিছু অল্প সংখ্যক লোকই আসে, তার মধ্যে আমি একজন। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে শুধু কলা গাছ আর কলা গাছ। আর কলা যখন ধরে তখন এর ভিউটা আরেকটু ভালো লাগে। আর আমি এখন যে টাইমটাতে আসছি অলরেডি 5টার উপরে বেজে গেছে। তো আলো একটু কম, যার কারণে ভিউটা ওইরকম হয়তো পাবেন না। তো একদিন আমি চেষ্টা করব একটু আগে আসার জন্য, 3টা থেকে 4টা। এই টাইমটাতে সূর্যের আলো এখানে বেশি থাকে। তো ওই সময় যদি ভিডিও করতে পারতাম তাহলে এর সৌন্দর্যটা আরেকটু উপভোগ করতে পারতেন। খুবই চমৎকার একটা জায়গা, এখানে আসলে আসলে মন ভালো হয়ে যায়। সামনে কিছু লোকজন দেখলাম বিরিয়ানি পাকাচ্ছিল।
তো আরও অন্য কোন একটা কাজ করতেছিল, আমাকে নিষেধ করে, সেটা সিক্রেট রাখতেছি, বলতেছি না। যাই হোক, এই চাচা কি অবস্থা আপনার, লুঙ্গি পরে যাইতেছে। গ্রামের লোকজন লুঙ্গি বেশি পরে, খুবই কমফোর্টেবল। যারা লুঙ্গি পরেন তারা তো জানেনই, নতুন করে বলার কিছু নাই। এই এরিয়াতে কলা গাছের সংখ্যাটা একটু বেশি। কে যেন বাইক রাখছে, বাইক রেখে দুইজন বসে আড্ডা দিতেছে। খুব ভালো, গার্লফ্রেন্ড নাই, বন্ধুর সাথে বন্ধু আড্ডা দিচ্ছে, এটাই হওয়া উচিত। গার্লফ্রেন্ড প্যারা দিবে, বন্ধু কিন্তু প্যারা দিবে না। তো এখানে ব্যানের উপরে দেখতে পাচ্ছি অনেক অনেক কিছুই রাখা, কিছু লোক মানে সাইডে কাজ করতেছে। তো আমি যা আজকে আসলাম, খুবই ভালো লাগতেছে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানাবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে চেষ্টা করব আরও নতুন নতুন জায়গায় গিয়ে আপনাদের নতুন নতুন প্লেসগুলো দেখানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছি একটা ফার্মের মতো, মনে হয় না ফার্ম, এটা একটা বাড়ি। সামনে যাই, দেখি সামনে কি আছে। সামনে না, সামনে আর যাওয়ার মতো ওইরকম জায়গা নাই, ছোট্ট একটা চিপার মতো জায়গা আছে। তো আমি এখন আজকে ওই সাইডটাতে যাচ্ছি না, আমি এখন ব্যাক যাব। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো আপনাদের সাপোর্ট পেলে আমার জন্য অনেকটাই ভালো লাগবে। আপনাদের সাপোর্ট পেলে চেষ্টা করব আরো ভালো কিছু করার, কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে তো কাজ করে আনন্দ পাবো না। তো অবশ্যই চেষ্টা করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিউটা এনজয় করেন। অসাধারণ একটা জায়গা, amazing place, unbelievable, what a view, excellent. একদম কলিজা ঠান্ডা হয়ে গেছে, আহ শান্তি।